কিরে ফকলা, সব প্রমাণগুলো লুকিয়ে দিয়েছিস তাই না? চিন্তা করিস না, আমাদের হাতে সব প্রমাণ চলে এসেছে, বুঝেছিস তো? বন্ধুরা, তোমাদের সামনে দুটো ধামাকা প্রমাণ দিব বন্ধুরা, একটা ভিডিও ক্লিপিং দিব আর একটা স্ক্রিনশট দিব, যেখানে পুরো পরিষ্কার তোমরা দেখতে পাবে বিগত 5 বছর ধরে এই গামলা পুরো নাম্বার 1 ফ্রড, বুঝতে পারলে? সন্দীপকে ঠকিয়েছে বন্ধুরা। শুধু গামলা না, গামলার সাথে ফকলা, এমনকি এই গামলার full family number 1 fraud family বন্ধুরা, এদের আমরা শাস্তি চাই। তো চলো ভিডিওটা দেখো, কি প্রমাণ সবটা জানতে পারবে, সবটা দেখতে পাবে বন্ধুরা। আরেকটা কথা বলি, সন্দীপের নামে সত্যিকারই আজকে হাততালি দিতে ইচ্ছা করছে, সন্দীপের নামে প্রশংসা না করে থাকতে পারছি না বন্ধুরা। sandip 8 পাস হয়ে যা কাজটা করেছে না, সত্যিকারই ব্রিলিয়ান্ট ছেলে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি, আর প্রমাণও দিব। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সামনে পুরো প্রমাণ সহ সবটা আজকে ক্লিয়ার করব যে এই গামলা বিগত 5 বছর ধরে sandip তথা সন্দীপের ফুল ফ্যামিলিকে এরা ঠকিয়েছে বন্ধুরা, এদের শাস্তি চাই, শাস্তি চাই, তাই তো? তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আর কারা কারা আমার সাথে এগ্রি অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই ফকলা, ঠিক আছে, যেই ফকলা মনে করছে নিজেকে খুব চালাক, বলেছিল না এবার উইকেটের পর উইকেট পড়বে, কিরে ফকলা, উইকেট তো অনেক ফেললি তাই না, স্ট্রাইক দিয়ে সবার মুখ বন্ধ করাতে চেয়েছিলি, এবার দেখ তোদের উল্টা উইকেট পড়বে, ঠিক আছে, তোরা এবার রেডি থাক। তো শুধু তুই না, গামলা, তারপরে গামলার ফুল ফ্যামিলি, এই ফ্যামিলিটা কতটা জঘন্য, কতটা নোংরা এতদিনে তোমরা বুঝে গেছো বন্ধুরা। তারপরেও বলি যে এই ফ্যামিলি, ঠিক আছে, দেখো আমি তোমাদের কাছে বারবার বলেছি না বন্ধুরা যে মাত্র 28 দিনের সম্পর্কে কখনো একটা মেয়ে একটা ছেলের সাথে এতটা অ্যাটাচ হতে পারে না। গামলা বলেছিল নিজের মুখে যে মাত্র 28 দিনের সম্পর্ক আমার ওই ফকলার সাথে নাকি ডিজিটালি হয়েছে। তাহলে কি করে সম্ভব বন্ধুরা, মাত্র 28 দিনের সম্পর্কে একটা মেয়ে একটা ছেলের সাথে এত ক্লোজ হয়ে যাবে, যেখানে চাটাচাটি শুরু হয়ে যাবে, সেক্সুয়াল চ্যাটিং শুরু হয়ে যাবে? হ্যাঁ, ডিজিটালি ভাবে যদি 28 দিনে তারা সম্পর্ক থাকে, তাহলে এত তাড়াতাড়ি একটা মেয়ে কি করে ফাটাং করে নিজের শরীরের সমস্ত কিছু খুলে দেয়, পোশাক খুলে সমস্ত প্রাইভেট পার্টস চাটাচাটি শুরু করে দেয়? না বন্ধুরা, সেখানে ডাউট ছিল। আর তোমাদের কাছে আমি বলেছিলাম যে এই গামলা এই গামলার 28 দিনের সম্পর্ক নয়, এই গামলা যে বিগত 5 বছর ধরে সন্দীপের সাথে থাকছে না, ছিল, ঠিক আছে, তার আগে থেকে এই গামলার ফকলার সাথে সম্পর্ক ছিল, যেটা আজকে আমাদের সামনে পুরোটা ক্লিয়ার বন্ধুরা, যে এই গামলা ফকলার সাথে সম্পর্কে আবদ্ধ ছিল। আগে গামলা কোনো কিছু কাজ করতো না, মানে ইনকাম করতো না, তাছাড়াও গামলা কি মানে ওই ছেলেটার সাথে ছেলেটারও কোনো ই ছিল না, ঠিক আছে। আর গামলা তখন শিশু ছিল, মানে মাত্র 18 বছরের একটা মেয়ে। তো সেই মেয়েকে জোর জবরান, ঠিক আছে, ওর বাবা মা গামলার এই বদমাশিটাকে বা এই নছল্লাপনাটাকে গামলাকে জোর করে, ঠিক আছে, দেখে সেগুলো নোংরামি দেখে ওর বাবা জোর করে একটা সুন্দর ছেলে মানে এই সন্দীপের হাতে মেয়েকে সম্প্রদান করে বন্ধুরা। sandip সত্যিকারই সত্যিকারই একটা গ্রামের সহজ সরল একটা ইন্টেলিজেন্ট, একটা ভদ্র সভ্য ছেলে, তাই না? কারণ এই ছেলেটা এতটাই ভদ্র না যে একে দেখে গামলার বাবা বুঝতে পেরেছিল, ইস বাপের একটা মাত্র ছেলে, এত জমি জমা সম্পত্তি, তারপরে এর আগে পিছে কেউ নেই, এখানে আমার মেয়ে রাজগদ্দি পাবে। হ্যাঁ, মেয়েকে তো দিল, মেয়ে সুন্দর করে সংসারও করছিল, তাই না? কোনো ওরকমের আমরা দেখতে পাইনি ভিডিওতে যে গামলা সেখানে অসুখী আছে বা sandip গামলার মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল, যেটা আমরা ক্যামেরার সামনে বা ব্লগে দেখেছি। কিন্তু ভিতরে ভিতরে গামলা যে এত ধান্দা নিয়ে sandip এর সাথে মিশেছিল, sandip কে বিয়ে করেছিল, সেটা আজকের দিনে পুরোটা ক্লিয়ার বন্ধুরা। তো চলো আগে তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপিং দিচ্ছি, যেখানে পরিষ্কার তোমরা দেখতে পাবে যে গামলা কি করেছে, ঠিক আছে? চলো আগে ভিডিও ক্লিপিংটা দেখে নাও, তারপরে সেই ভিডিও ক্লিপিংটা নিয়ে আবার বলছি তোমাদের কাছে। দেখো তো বন্ধুরা, ভিডিও ক্লিপিংটা দেখলে, সেই ভিডিও ক্লিপিংয়ে তোমরা কি দেখতে পেলে? কি দেখতে পেলে? এই ফকলা খাওয়ার দাওয়ার খাচ্ছে, কোথায় খাচ্ছে? sandip এর বউ ভাতে। আর এই ভিডিও ক্লিপিংটা অবশ্যই আমি আরস ভাইয়ের কাছ থেকে নিয়েছি। তো আরস ভাই এই ক্লিপিংটা sandip এর চ্যানেল থেকে নিয়েছে, কারণ sandip এর চ্যানেলে, Sandip Mitra চ্যানেলে যে বউ ভাতের ভিডিওটা আছে, সেখানে একটা পরিষ্কার জলজল করছে ভিডিও বন্ধুরা, একটা ক্লিপিং, যেখানে ওই ফকলা বিগত 5 বছরের আগে, ঠিক আছে, মানে 5 বছর বলতে কি sandip এর বউ ভাতে, তো এই ছেলেটা এসেছিল গিয়ে খেতে, বউ ভাত খেতে। ভাবতে পারছো বন্ধুরা, সম্পর্ক কতটা ডিপলি থাকলে একে আবার নেমন্তন্ন করা হয়, যেখানে গামলা বলছে মাত্র 28 দিনের সম্পর্কে নাকি এই ফকলার সাথে পরিচিত। তাহলে কি করে এই ফকলা এই বউ ভাতের গিলছে, কি করে গিলছে? দেখলে তো এই ফ্যামিলিটা কতটা নোংরা, কতটা চিটিংবাজ। এরপরেও তোমরা বলবে যে এই ফ্যামিলি সত্যিকারই ভালো। এরপরেও গামলাকে গিয়ে কমেন্ট করবে, তুমি ঘুরে দাঁড়াও, তুমি ঘুরে দাঁড়াও, তুমি বাজে কমেন্টে, তুমি নোংরা কমেন্টে নাক গলাবে না, তুমি নোংরা কমেন্ট নিয়ে মাথা ঘামাবে না, তুমি তোমার মতো করে এগিয়ে যাও। এরপরেও বলবে যেই মেয়েটা বিয়ের আগে অলরেডি একটা সম্পর্কে ওতপ্রোতভাবে জড়িত, শুধু ওটাই বলবো না, মানে ওতপ্রোতভাবে কি একদম শারীরিকভাবে জড়িত, এই ফকলার সাথে গামলা আগেও শারীরিক সম্পর্ক করেছে বন্ধুরা। বিয়ের আগে, sandip এর বিয়ের আগে গামলা ওর সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছে। মেয়েটার সাথে ছেলেটার সব কিছু হয়, যখন ফকলার সাথে বিয়ে দেওয়ার জন্য গামলার মা বাবা রাজি হয় না, তখন জোর করে গামলাকে অন্য অন্য ছেলের দ্বারা গামলাকে জাস্ট ভুলানো হয় যে না ওই ছেলেটা ভালো না, ওর সাথে বিয়ে দিব না। তখন একটা মানে সুন্দর ছেলে যেটা সন্দীপকে দিয়ে গামলাকে ভোলানো হয়, গামলাকে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে টুঝিয়ে সন্দীপের গলায় ঝুলানো হয়। sandip জানতেও পারেনি যে মেয়েটা ভিতরে ভিতরে এতটা বদমেজাজ বা এতটা নোংরা মেয়ে, যেই মেয়েটা অলরেডি ব্যবহার হয়ে গেছে। sandip আজকে না সত্যি সন্দীপের একটা কথা মনে পড়ছে, যে থুতু ফেলে দিই সেই থুতু আমি চাটি না। sandip, তোমার যেই থুতুকে তুমি ফেলেছো না, সেই থুতু অলরেডি আগেই চাটা হয়ে গেছে গো। হ্যাঁ, তুমি সেই এঁঠো করা মালটাকেই তুমি বিয়ে করেছিলে। আজকে সত্যিকারই এইটুকুর জন্য খারাপ লাগছে যে গামলা অলরেডি ওই ছেলেটার সাথে জড়িত, শারীরিক সম্পর্কে জড়িত। তার বলতে পারো সন্দীপের বিয়ের আগে ওই বিয়ে, মানে সন্দীপই হলো গিয়ে এক্স হাজব্যান্ড, ভাবতে পারছো বন্ধুরা? তো ওর সাথে তো কোনো রকমের লিগালি বিয়ে হয়নি, এমনি জাস্ট একটা হয়তো চার দেওয়ালের মাঝখানে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে নিয়েছে, বাস পরে চুলকানি যখন মিটে গেছে বা বলতে পারো মেয়ে জোর করেছে যে ওর সাথে আমি বিয়ে করবো হেনা তেনা ওই ছোট্ট বয়সে, তখন বাপ মা জোর করে মাত্র 18 বছরের মেয়েটাকে সন্দীপের গলায় ঝুলিয়ে দেয় বন্ধুরা। sandip এই সাদা চামড়া দেখে মেয়েটাকে ভুলে যায়, তাই না? যে ইস কত সুন্দর মেয়ে। হ্যাঁ, গামলা আগে দেখতে সত্যিকারই সুন্দরী লাগতো, সুন্দরী সবাই বলতো যে সত্যিকারই সন্দীপের বউ সুন্দরী, কিন্তু এই সুন্দরীটা এই সাদা চামড়ার আড়ালে এত নোংরা, এত কুৎসিত চেহারা, আজকে সেটা আমাদের সামনে পুরোটা পরিষ্কার বন্ধুরা। তো এই গামলা ভাবতে পারছো বন্ধুরা কতটা নাম্বার 1 জালিয়াতি মেয়ে। হ্যাঁ, এই ফুল ফ্যামিলি সন্দীপকে জানায়নি যে আমার মেয়ে ওই ছেলেটার সাথে পালিয়ে গেছে বা ওই ছেলেটার সাথে প্রেম করতো। কেন বিয়ে করার আগে এই কথাগুলো বলা যাবে না? আমার মনে হয় বিয়ে এমন একটা পবিত্র সম্পর্ক যেখানে পুরো পরিষ্কার করে বলে দেওয়া উচিত যে এই কুমারীতে কি করেছে। তারপরেও বলি, sandip কিন্তু তার ওই যে লাভ স্টোরি যেখানে ভিডিওটা শেয়ার করেছে গামলা আর sandip মিলে, সেখানে sandip কিন্তু বলেছিল যে ওই কুমারীতে কি করেছে না করেছে সেগুলো আমার দেখার দরকার নেই, সে বিয়ের পর কি করছে সেটা আমার দেখার দরকার। ভাবতে পারছো sandip কতটা ভালো ছেলে বন্ধুরা? sandip গামলাকে সত্যিকারই খুব ভালোবাসতো বন্ধুরা, sandip গামলাকে মন প্রাণ থেকে ভালোবাসতো। কিন্তু মেয়েটা যেই মেয়ে ওই ছোট্ট বয়সে একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, তার সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে গেছে, সেই মেয়েটা কোনোদিনও ভালো হতে পারে? হ্যাঁ, যদিও ওই মেয়েটা মানে ওর বাবা মা মেয়েটাকে ওই ছেলেটাকে ভোলানোর জন্য সন্দীপকে বিয়ে দেওয়া হয় সন্দীপের সাথে। তো সন্দীপের সাথে বিয়ে দিয়েছিল তো কি হলো, মেয়েটার মধ্যে তো চুলকানিটা যায়নি না। এবার সন্দীপের সাথে যখন বিয়ে হলো, গামলা নতুন নতুন একটা ছেলেকে পেলো, বাস তার সাথে খুব সুন্দর করে সংসার করতে লাগলো। কিন্তু যখন পরবর্তীকালে এই ছেলেটা আবার মেসেঞ্জারে হাই হ্যালো পাঠায়, এমনকি বলে যে আমি তো তোমাকে আগে থেকেই চিনি, গামলা কিন্তু অতদিনে ভুলে যায়, মনে হয় ভুলে যায়, যার জন্য গামলা বলছে যে আমার তো বাচ্চাও আছে, ওই বলছে আমি তোমাকে চিনি আগে থেকেই বলেছিল গামলা। এটা কিন্তু এই চ্যাটিংটা গামলা নিজেই দেখিয়েছিল যে আমার তো বাচ্চা হয়ে গেছে। সে বলল যে বাচ্চা হয়েছে তো কি, আমি তোমাকে বিয়ের আগে থেকে চিনি, খুব ভালো সম্পর্ক আমাদের, ঠিক আছে, এমনকি স্কুল লাইফ থেকে নাকি তোমাকে চিনি।
ভাবতে পারছো বন্ধুরা, এই গামলা, হ্যাঁ, যখন দেখলো যে বাপরে এই ছেলেটা তো ই করে, মানে আমাকে চেনে, এই ছেলেটার সাথে কথা বলতে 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 বাস এতটা ক্লোজ হয়ে গেছে যে তোমাকে তো আমি আগেই ব্যবহার করেছি, তোমার এখন লজ্জা করার কি ব্যাপার, চলো এখন আবার শুরু হয়ে যাও। বাস গামলা ফ্রাত করে শুরু হয়ে গেছে তার সাথে সেক্সুয়াল চ্যাটিং। হ্যাঁ, দেখা হয়নি কিন্তু ভিডিওর মাধ্যমে, মানে ডিজিটালিভাবে যে গামলা ওর সাথে এতটাই জড়িত ছিল না, যেখানে একটা ছেলে দেখে কখনো নিজেকে ধরে রাখতে পারবে না বন্ধুরা। হ্যাঁ, আর তারপরে তোমাদেরকে বলি, এই যে গামলার ফুল ফ্যামিলি ফ্রড, এটা তো প্রমাণ হয়েই গেল যে সন্দীপকে ঠকিয়েছে, সন্দীপকে না জানিয়ে, হ্যাঁ, এইসব মানে কুকারনামাগুলো সন্দীপকে না জানিয়ে সন্দীপের গলায় মেয়েকে ঝুলিয়ে দেওয়া হয়, যেখানে sandip এখন এই ব্যাপারটা পুরো পরিষ্কারভাবে জেনে গেছে। আর আমি তোমাদেরকে বললাম না যে sandip ব্রিলিয়ান্ট ছেলে, সবাই বলো না sandip 8 পাস 8 পাস, তার মধ্যে কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। জানো তো অনেক ছেলে থাকে বা অনেক মেয়ে থাকে, দেখবে তার পুঁথিগত বিদ্যা নেই, কিন্তু পুঁথিগত বিদ্যা থেকেও না কিছু এমন তার মধ্যে জেনারেল নলেজ বা তার মধ্যে এমন কিছু অভিজ্ঞতা আছে না, যেটা দেখবে যে অনেক সময় পুঁথিগত বিদ্যা থাকলেও ওই কিন্তু করতে পারে না। হ্যাঁ, ওর দ্বারা হয়তো সম্ভব হয় না, কিন্তু যে বাস্তবের সাথে মানে প্র্যাকটিক্যালি তার যে অভিজ্ঞতা হয়েছে বা যে বলতে পারো যার মধ্যে জেনারেল নলেজ আছে, দেখবে সে এমন কিছু করে বসে না যেটা সত্যিকারই প্রশংসার যোগ্য। sandip ওদের নামে একটা কেস করেছে বন্ধুরা, মানে এই গামলা, হ্যাঁ, sandip ভার্সেস গামলা, ঠিক আছে। এটাও আমি জানতে পেরেছি ওই আরস ভাইয়ের কাছ থেকে। আরস ভাই পরিষ্কার ওখানে দেখিয়ে দিয়েছে যে তোমাদের সামনে এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো যে এই গামলার নামে sandip অলরেডি একটা কেস করেছে। ভাবো, যে মেয়েটা মিথ্যে মিথ্যে বদনাম দিয়ে সন্দীপের নামে 498 কেস করেছে, হ্যাঁ, সেটা কি টিকবে বন্ধুরা? না, সেটা আদৌ টিকবে না, সেটা টিকেনি বলেই তো গামলা এতটা নম্রতা ভাব প্রকাশ করছে যে আমাকে এখন ডিভোর্স নিতে হবে, হেন তেন প্রকারে আমাকে ডিভোর্স নিতে হবে, তার জন্য সন্দীপের কাছে আমাকে নম্রতা স্বীকার করতে হবে। প্রয়োজন পড়লে গামলা সন্দীপের এখন পাও ধরে নিবে। হ্যাঁ, কারণ গামলার কোনো ই নেই, রেহাই নেই বন্ধুরা। এক তো তাকে ফকলা ছাড়বে না, দ্বিতীয়ত সমাজে সে ফকলাকে প্রতিষ্ঠাপিত দিয়েছে স্বামী হিসাবে, সেখানে গ্রাম তাকে ছাড়বে না, তৃতীয়ত sandip এবার ছাড়বে না। হ্যাঁ, এবার সবার ঊর্ধ্বে sandip. sandip, তুমি এবার এই পরিবারটাকে যোগ্য শাস্তি দাও। এই যে তুমি কেসটা করেছো না, যে তোমাকে ঠকিয়েছে, তোমার সাথে জালিয়াতি করেছে, এরা আগেই আগেই গামলা ওর সাথে বিয়ে করেছে নাপন, sandip হলো গিয়ে তার দ্বিতীয় হাজবেন্ড। মানে ধরতে গেলে গামলার তিনবার বিয়ে, একবার প্রথমে ফকলার সাথে, দ্বিতীয় সন্দীপের সাথে, আবার এখন রিটার্ন এই ফকলার সাথে লুকিয়ে করেছে, তখনও লুকিয়ে এখনও লুকিয়ে। মানে ভাবতে পারছো বন্ধুরা? এই গামলা কতটা, হ্যাঁ, তখন লুকিয়ে না হয়তো সামাজিকভাবেই তখন বিয়ে হয়েছে, হ্যাঁ, যেটা সন্দীপকে জানানো হয়নি। অনেক ব্যাপার আছে বন্ধুরা। তো এটা শিওর যে গামলা বিয়ের আগে ফকলার সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছে, যেখানে ওই নাকি ওরা গ্রামে ধরা পড়েছিল, গ্রামের লোকও নাকি ফকলাকে বেদম কেলিয়েছে বন্ধুরা। হ্যাঁ, গোটা গ্রাম জানে যে এরা কতটা নোংরা নচ্ছর ফ্যামিলি।
যার জন্য গামলা, হ্যাঁ, ওই যে সন্দীপকে দেখতে গেছিলো সন্দীপের বাড়িতে। ভাবো তো একটা মেয়ের কত সাহস হলে বিয়ের আগে ছেলের বাড়িতে, আমরা শুনেছি ছেলে আসে মেয়েকে দেখতে, তাই না? তো এটা হতেই পারে যে মেয়েও ছেলেকে দেখতে যেতে পারে, কিন্তু এই মেয়েটা যে ভিতরিয়া এতটা শয়তান, হ্যাঁ, যার জন্য মেয়েটা সন্দীপের বাড়িতে কয়েকদিন থেকে সন্দীপকে পুরো টেস্ট করে, ঠিক আছে, তারপরে বিয়ের জন্য রাজি হয়েছিল। হ্যাঁ, এই জন্যই এই ব্যাপার বন্ধুরা। হ্যাঁ, আর আজকে যখন sandip পুরোটা, আর sandip আরেকটা কথা বলি, sandip আরেকটা প্রশংসা না করলে নয়, sandip গামলা যখন ওর বাড়িতে ছিল, sandip যখন ডিজিটালি গামলার সব যে চ্যাটিংগুলো দেখে, সেক্সুয়াল চ্যাটিংগুলো, তাছাড়াও sandip আমার মনে হয় আরও আগে থেকে আন্দাজ করতে পেরেছিল বন্ধুরা, যার জন্য sandip গামলাকে মায়ের বাড়ি যেতে বারণ করছিল। মানে বেশিরভাগই গামলাকে বলছিল যেতে হবে না বা বেশি দিন থাকতে পারবে না। না হলে ভাবো একটা মেয়ে তার বাপের বাড়িতে যাবে, কেন sandip আটকাবে? কারণ গামলা কিন্তু এর আগে মানে সন্দীপের সাথে থাকাকালীন কিন্তু গামলা ভিডিওগুলো করেছিল, যেখানে গামলা পরিষ্কার বলেছিল যে আমাকে বাপের বাড়ি আসতে দেয় না, বেশি দিন থাকতে দেয় না। তো কেন sandip কেন তাকে আটকাবে তার বাপের বাড়ি যেতে? কি কারণ হতে পারে বন্ধুরা? আমার মনে হয় sandip আগে থেকে আইডিয়া করতে পেরেছিল যে গামলা ওখানে গেলে নিশ্চয়ই কিছু কুকারনামা করছে, এই ফকলার সাথে ওখানে গেলে সে জড়িত হচ্ছে, ফকলার সাথে দেখা সাক্ষাৎ সব কিছু করছে, যেটা sandip আইডিয়া করতে পেরেছিল। বা sandip যেদিন সেক্সুয়াল চ্যাটিংটা মানে হাতে নাতে ধরা পড়ে, sandip যেদিন ভিডিও করে, sandip বুঝতে পেরেছিল, শিওর ছিল sandip যে এই মেয়ে আর সংসার করনে বালি মেয়ে নয়। হ্যাঁ, যার জন্য sandip গামলা থাকাকালীন ওর বাড়িতে sandip এই টাকাগুলো আস্তে আস্তে করে করতে লাগে, নিজের ব্যাংকে সব ট্রান্সফার করতে লাগে। কারণ sandip বুঝতে পেরেছিল যে এই গামলা ধীরে ধীরে নিজের পড়া পটলি গুছিয়ে এখান থেকে পালার প্ল্যানিং করছে। sandip এটা আজ করতে পেরেছিল বন্ধুরা, যার জন্য পুরোটা sandip আগে থেকে অ্যাডভান্স হয়ে গেছে। এর জন্য সত্যিকারই বলতে হয় যে সন্দীপের ব্রেন আছে, sandip সত্যিকারই একটা বুদ্ধিমান ছেলে, যার জন্য sandip টাকাগুলো সরিয়ে নিয়েছে। আমার মনে হয় টাকাগুলো সরিয়ে উচিত কাজ করেছে, কারণ সে টাকাগুলো তো গামলার একা নয়, তাই না? sandip একটা মানে দুজনের মধ্যে একটা পরামর্শ করেছিল যে যেগুলো আমরা ব্লগিং থেকে টাকা পাবো সেগুলো আমরা কিন্তু পরিবারে খরচ করব, আর যেগুলো আমরা প্রমোশন ভিডিও করে যে টাকাগুলো পাবো সেই টাকাগুলো কিন্তু আমরা কোনো আর্জেন্ট কাজ হলে বা আমরা নিজের জন্য রেখে দিই, যেটা আমরা নিজের কোনো কিছুর জন্য ব্যবহার করতে পারবো, বা পরবর্তীকালে কৃষাণু তো বড় হচ্ছে, কৃষাণুর জন্য আমরা এটা রেখে দিই। তো ভালোই তো করেছিল, যখন গামলাই থাকবে না গামলাকে কেন দিবে ভাগ? sandip তো ভালোই করেছে, তাই না? তো বুদ্ধিমানের কাজ হলো যে sandip ওর গামলা ওর বাড়িতে থাকাকালীনই sandip এই টাকাগুলো সরিয়ে নিয়েছে। আর এই যে আজকে যে পুরো পরিষ্কার আসলো sandip কেস করেছে, sandip কিন্তু এটা জানায়নি আমাদেরকে যে sandip কেস করেছে। হ্যাঁ, sandip ভিতরে ভিতরে এত চালাক, মানে সন্দীপের যে অ্যাডভোকেট মানে উকিল, সেও কিন্তু ভীষণ চালাক বা ভীষণ মানে খুব ভালো একজন, হ্যাঁ, তো উকিল, যার জন্য সন্দীপকে এই পরামর্শ হয়তো দিয়েছে। বা ওই যে কী নাম যেন অরবিন্দ দা, ওইও সন্দীপকে খুব হেল্প করে এই কেস কাছারির ব্যাপারে। তো যাই হোক, সন্দীপকে মানে সুপরামর্শ দিয়েছে, sandip এই কেসগুলো করেছে। আর এগুলো অনলাইনে স্পষ্ট তোমরা দেখতে পাবে যে কে কার নামে কেস করেছে। sandip দারুণ কাজ করেছে যে sandip ওই ফকলার গামলার নামে একটা ফ্রড কেস দিয়েছে যে গামলা ওকে ঠকিয়েছে, বিয়ের আগে বিয়ে করেছে, যেটা সন্দীপকে জানানো হয়নি বন্ধুরা। এবার দ্বিতীয়ত তোমাদের কাছে একটা প্রমাণ দিই। দ্বিতীয়ত প্রমাণটা হলো যে এই যে বন্ধুরা তোমরা মনে করে দেখো, গামলার বাড়িতে ওই জলপাইগুড়ি থেকে কাকু কাকিমা গামলার বাড়িতে গেছিলো, মনে আছে বন্ধুরা? এই কাকু কাকিমা যখন জলপাইগুড়ি থেকে গামলার বাড়িতে যায়, ফার্স্ট কিন্তু গামলার বাড়িতে গেছিলো। কেন গেছিলো? কারণ কাকু কাকিমা গামলা আর সন্দীপকে খুব ভালোবাসে বন্ধুরা, সেটাও আবার ভিডিওর থ্রু। ভাবতে পারছো কোনো ভিউয়ার্স কতটা ভালোবাসলে, তাদের সংসারে অশান্তি লাগলে ভিউয়ার্স কষ্ট পেয়ে ছুটতে ছুটতে জলপাইগুড়ি থেকে এসেছে তাদের কাছে, যাতে তাদের সম্পর্কটাকে পুনরায় ঠিক করা যায়। প্রথমে গেছিল গিয়ে গামলার কাছে, গামলাকে বুঝিয়ে বাঝিয়ে যে ভাবলো যে আমি বুঝিয়ে বাজিয়ে সম্পর্কটাকে আবার ঠিক করব, কিন্তু না, গামলা সেখানে রাজি হয়নি, যেটা আমরা গামলার ভিডিওতে দেখেছিলাম। এমনকি গামলার বাড়িতে যখন যায় তখন কিন্তু উনি গিফট টিফট নিয়ে এনেছিলেন, ঠিক আছে, সেই গিফটগুলো কিন্তু গামলা নিয়েছে, কিন্তু কাকুর কথার কোনো মান্যতা গামলা দেয়নি বন্ধুরা। তো প্রথমে বলি এই কথাটা কেন বলছি কাকুর কথাটা, কারণ কাকু এই যে গামলা কোর্টের ভিডিওটা দিয়েছে তো, যেখানে বলেছে মিউচুয়াল ডিভোর্স চাই, মিউচুয়াল ডিভোর্স চাই, সেই ভিডিওর কমেন্ট বক্সে কাকু একটা কমেন্ট করেছিল, যেখানে ওই কমেন্টটা মাত্র কিছুক্ষণের মধ্যে কমেন্টটাকে আউট করে দেওয়া হয়, ঠিক আছে। তো সেই কমেন্টটা কি তোমাদেরকে বলছি। গামলা, আমি গামলা বলছি, উনি ওর আসল নামটা নিয়েছেন, বলছে গামলা তোমার আর সন্দীপের ঝামেলার কথা শুনে আমরা ভালোবাসার টানে জলপাইগুড়ি থেকে প্রথমে তোমার বাড়িতে গিয়েছিলাম। ভাবতে পারছো বন্ধুরা? তো যাতে উভয় বাড়ির অভিভাবকদের সাথে, যাতে উভয় বাড়ির অভিভাবকদের সাথে তোমার বাড়ি আলোচনা করে, হ্যাঁ, ঝামেলাটা মিটিয়ে নেওয়া যায়। সন্দীপরা রাজি থাকলেও তুমি কিছুতেই রাজি হলে না। তোমাকে আপ্রাণ বোঝানোর চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়েছি। তোমাকে এটাও বলেছিলাম সংসার করতে না চাইলেও আলোচনার মাধ্যমে মিউচুয়াল ডিভোর্স করে নাও, সেটা না করে তুমি অন্যের প্ররোচনায় সন্দীপের বিরুদ্ধে মামলা করে বসলে। তখন আমাদের কথা শুনলে তোমাকে আর তোমার পরিবারকে এতটা কথা শুনতে হতো না। কথাই আছে, গাধা জল খায় ঘোলায় ঘোলায়, একদম বাস্তব কথা। তারপরে বলেছে আজ তোমার অবস্থা সেটাই হয়েছে, আজ সমস্ত সম্মান খোয়ানোর পর মিউচুয়াল ডিভোর্স চাইছো। ডিভোর্স হলেও ওই ছেলেটার সাথে সংসার করো না, এটা তোমার ভালোর জন্যই বললাম। দেখছো বন্ধুরা, একটা মানুষ কতটা ভালোবাসলে এই ধরনের কমেন্ট করে গামলাকে সাবধান করে। কিন্তু এই কমেন্টটা গামলা নিতে পারেনি, সাথে সাথে কমেন্টটাকে ডিলিট করেছে। মাত্র 2 থেকে 3 মিনিট হবে, হাইস্ট 5 মিনিট কমেন্টটা থেকেছে, কমেন্টটাকে হাইড করে দেওয়া হয়েছে। কারণ এই যে সত্য কথা, আর এই কথাগুলো তোমরা যতটা পারো প্রচার করো বন্ধুরা। কারণ এই যে কাকু এসেছিল গামলার কাছে, গামলাকে এই কথাগুলো বলতে যে তুমি যদি সংসার না করো তাহলে মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও, দুই পরিবারের মানে অভিভাবকরা, হ্যাঁ গার্জেনরা এক জায়গায় বসে ব্যাপারটাকে মিটমাট করে নাও, মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও। কিন্তু গামলা রাজি হয়নি বন্ধুরা। মনে আছে ছাদের উপর বসে কি বলেছিল যে আভি তো খেল শুরু হওয়া হে, দেখো না আগে আগে কি হচ্ছে। বলেছিলাম না মিউচুয়াল ডিভোর্স নিয়ে নিতে, নিলি না তো এবার খেল জমবে। তো সেই গামলা এতটা নম্রতা কেন? কারণ গামলা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে বন্ধুরা, গামলা সব দিক থেকে পুরো একদম চাক্কি টানার মতো ফেসে গেছে। হ্যাঁ, এই কাকু প্রথমে গামলাকে বোঝায়, গামলা হরগিস মানেনি। তারপরে গামলার বাড়ি থেকে কাকু গেছিল গিয়ে সন্দীপের বাড়িতে, সন্দীপকে বলেছিল, সন্দীপ রাজিও হয়ে গেছিল, কিন্তু গামলা রাজি হতে চায়নি। বরঞ্চ গামলা শর্ত রেখেছিল বন্ধুরা, হ্যাঁ, যে শাশুড়ির সাথে সংসার করতে পারবে না, শ্বশুর আর বরকে নিয়ে সংসার করবে। এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটা কি করে সম্ভব যেখানে এই শর্তটা কোনোদিনও সন্দীপ মানবে না? তারপরেও গামলা কিন্তু এই শর্তটা হ্যান্ডটাই রেখেছিল বন্ধুরা। এবার তোমরাই বিচার করো যে এই গামলা কতটা নোংরা, কতটা মানে অন্যের বুদ্ধিতে চললে একদম পরবুধিয়া গবেট মার্কা একটা মেয়ে। না হলে ভাবো ওই মেয়ে অন্যের বুদ্ধিতে না চললে নিজের পায়ে নিজের কুড়োলটা মারে। এই ছেলেটা, এই যে লম্পট গাওয়ার ফকলা, ঠিক আছে, এই ফকলা শুধুমাত্র গামলাকে টাকার জন্য ভালোবাসে, আর গামলাকে এমনভাবে এখন কচ্ছে ধরেছে না, যেখানে গামলা চাইলে কিন্তু কোনো মতো পার হতে পারবে না, কোনো মতো গামলা এই ঝামেলা থেকে বের হতে পারবে না। সন্দীপের না, সন্দীপের সাথে তো ঝামেলা চলছে, তারপরেও ওইদিকে ফকলার সাথে বন্ধুরা, ফকলা এমনভাবে গামলাকে আষ্টে পিষ্টে ধরেছে, গামলা চাইলেও কোনোদিনও এই ঝামেলা থেকে, এই নিজের জীবনের যে সবচেয়ে বড় বিপদ, এই বিপদ থেকে কোনোদিনও বের হতে পারবে না বন্ধুরা। তো যাই হোক, তোমাদের কাছে সমস্ত প্রমাণ সহ সবটা তোমাদেরকে বললাম। এবার তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে অবশ্যই জানাবে, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।